আচ্ছা, আমরা এখানে হাবিবি আইছে, সে উপজেলা ক্যান্ডিডেট, দোয়া রইল আপনারা বালা মনে কইরা যারে বালা মনে করবা। আর উন্নয়ন এই যে আপনারা যারা এই যে একটা নির্বাচন আইছে উপজেলা নির্বাচন, আমি এমপি হিসাবে কারো পক্ষে আমি কোনো প্রচারণা চালাইতে পারবো না। তবে আমার একটা বিশ্বাস, জামাই যে বংশের বা জামাই বালা হইলে বউ তো মানছি এইভাবেই খুঁজে। আপনারা আমার যেরকম চরিত্র যদি মনে করুন আমার চরিত্রের সাথে মিলাইয়া এইরকম শৈল্য স্পিড আছে, মানুষের টেকা মারতো না, পয়সা মারতো না, এরকম চরিত্রের সাথে মিলাইয়া যদি মনে করেন দিলে চুনারুঘাটের উন্নতি হইব, আপনারা তারই ভোট দিতা। তারপরে আমার একটা বক্তব্য, যারই ভোট দেন আমি তার সাথে সংসার করতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নাই। তবে যদি মনে করেন যে এই ফুলাই যেভাবে শ্রম দিতেছে তার সাথে মিলাইয়া একটা লোক দেই, তাইলে আমার লাগে ভালো হইব, আমি নিজে পয়সা মারতাম না। কিন্তু এখন চিন্তা করে দেখুন, কোনো উপজেলা চেয়ারম্যান আইব, ইউনিয়ন চেয়ারম্যান আইব, এরা যদি পয়সা মারে তাহলে আপনারা এই মুরগির বাচ্চা হলে আমি বাঁচাইতে পারতাম না। কারণ এইলা যদি চাইরোখান দিয়ে ঘুরে তে মুরগির মায় কি বাচ্চা বাঁচাইতে পারে? চারটার মধ্যে দুইটা লই যাবি সুবা মাইরা। তে এইবার একটা শুনুন, একটা কথা শেষ করে লাই। বসন্ত হইল গিয়া সিজন, সিজনের মধ্যে সবচেয়ে আরামের সময়টা হইল বসন্ত। কোন সপ্তাহ বসন্ত, যেখানে বাতাসও লাগে, বেশি গরমও লাগে না। বসন্ত আল্লাহ সব সময় রাখুন না করে, এরপরে যাইন গিয়া শীত, এরপরে দেন গরম, এরপরে দেন বৃষ্টি। বসন্ত আল্লাহ দেন বুঝবার লাগিয়া যে ভালো সময় বেশি দিন থাকে না, আর এই ভালো সময়টারে কাজে লাগাইতে হয়। আমাদের চুনারঘাট মাধবপুরে একটা বসন্ত শুরু হয়েছে এখন, এটা হয়তো বেশি দিন নাও থাকতে পারে, আমি হয়তো নাও বাঁচতাম পারি। যেভাবে আমি শত্রু টানছি, আমি জানি না আমার কপালও কিতা লেখা আছে। কারণ বাংলাদেশের ভালো চাইছে এরকম মানুষ বেশি দিন বাঁচে না। বঙ্গবন্ধুরে কেউ বাঁচাই রাখে নাই, এই দেশের মানুষরাই মারছে। জেলের ভিতরে গিয়ে আমাদের চার নেতারে মারছে এরা। এই দেশের ভালো চাইছে সায়াম এস কিবরিয়া, তারও বাঁচাই রাখছে না, তারও গ্রেনেড দিয়ে মাইরে লাইছে। আমি যতদিন বাচ্চা আছি আমার বাঁচার প্রতি খুবই আগ্রহ যে এরকম কিচ্ছু না, আমি মৃত্যুর জন্য প্রস্তুত। আর আমি বিশ্বাস করি বাঁচার অধিকার তারই আছে যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, তারই বাঁচার অধিকার আছে। আমি এই বসন্ত আমাদের এলাকায় শুরু হয়েছে, এই বসন্তটারে আপনারা বাধাগ্রস্ত করেন না। আপনারা এমনভাবে একটা সেট আপ দিয়া দিন যাতে এই বসন্তয় আমরা এমনভাবে রেডি হইতাম পারি যে পরবর্তীতে বৃষ্টির দিনও যেন আমাদের নসিবের মধ্যে দুর্ভোগ না থাকে। আমি আপনার লাগে দোয়া কইরা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতাছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।